দর্শক, আজকে চলে এসেছি রাজশাহী কেশরে ভাজা মাংস খেতে।
সবাই বিয়াই বিয়াই করে, একরাম বিয়াই বলবে।
মামার নাম কি?
আমার নাম মোহাম্মদ একরাম মন্ডল, কিন্তু মানুষে বিয়াই বলে ডাকে।
বিয়ের দোকান নাকি?
হ্যাঁ, এটা বিয়াই কালা ভুনা।
বিয়ের দোকানে যে একবার মাংস ভাজা হচ্ছে, ওটা কি লাল লাল ভুনা আর এটা কি কালা ভুনা?
হ্যাঁ, ওটা লাল ভুনা, এটা কালা ভুনা।
ভাজা আজকে মনে হচ্ছে একটু কম কম লাগছে।
এই তো কি বল, ডাল জ্বলেছে, হয়ে যাবে।
ও, জাল ঝোলা শুরু হয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়া করবো। এই যে একরাম মামার দোকানে চলে আসছি, মানে রেস্টুরেন্টে। এখানকার হচ্ছে ঐতিহ্য হচ্ছে, দেখেন, দেখছেন, এটা বলতে পারবেন পাটিতে বসে স্টিলের প্লেটে খাওয়া দাওয়া আর কি।
সামনে করের গাছ আছে, বটের গাছ।
সিস্টেম কেমন? ভাত কি আনলিমিটেড না?
হ্যাঁ,
আর মাংস কত করে?
মাংস ভাতে আমাদের প্যাকেজ খাবার 120-এর মধ্যে হয়ে যাবে। 5 পিস গোশ, হ্যাঁ, আর 2 প্লেট ভাত।
120-এর মধ্যে 5 পিস গোশ দিবেন আর 2 প্লেট ভাত দিবেন।
হ্যাঁ, 120-এর মধ্যে প্যাকেজ।
ভাত কি আনলিমিটেড?
ভাত আপনার 2-2.5 প্লেট খালো, তাহলে তো একটা মানুষের হয়ে যাবে।
ওইটা মানে টাকা নেন না আপনারা?
না না, আমাদের প্যাকেজ খাবার।
আচ্ছা, এক কথায় হচ্ছে 120 টাকা প্যাকেজ,
হ্যাঁ, পেট ভরা খাবার হয়ে যাবে।
পেট ভরে খাবার। দেখেন মাংসের কালারটা দেখেন।
5 পিস গোশ।
আচ্ছা, আপনারা কবে কবে থাকেন এখানে?
আমি এখানে আপনার 6 দিন থাকি, আর শুধু শুক্রবারে থাকি না, শুক্রবারে আমি চোবাড়ার হাট করি।
কোন দিন থাকেন না? শুধু অনেক দূর থেকে আসছি, একটু তানের এই সাইডে গেছিলাম, যাওয়ার পরে প্রায় এখন 12:30 বাজে, একটার পরে এখানে ধুম খাওয়া দাওয়া ধুম পড়ে যায় আর কি।
হ্যাঁ, সীমিত টাকার খাবার। হ্যাঁ,
তো এখানে পার্টিতে বসে থেকে টেবিল চেয়ারের ব্যবস্থা আছে, যাই যেখানে বসে খায় আর কি। ভাই, রিভিউ কি খাওয়া দাওয়া করলেন?
হ্যাঁ ভাই, আমরা
কই থেকে আসছেন?
আমরা আসছি সাবাইহাট থেকে।
আসছি সাবাহাট থেকে।
শুধু খাওয়া দাওয়া করার জন্য?
জি, শুধু খাওয়া দাওয়া করার জন্য।
খাবার কেমন দিয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
খাবার অনেক ভালো ভাই। এখানে আমরা সবগুলো চেক করছি, বাট এখানকার দোকানটা অনেক।
ভালো না? খাইছি এর আগেও, এখানকার ভালো লাগে।
জি জি জি, আমরা অনেক দূর থেকে আর কি খাবার
মানে কত টাকার প্যাকেজ আপনাদের খাওয়াইলো?
প্যাকেজ এটা 120 টাকা। হ্যাঁ, জি জি, 120-এর মধ্যে একদম ওকে।
120 টাকা ফুল খাওয়া দাওয়া ওকে। আর অন্য জায়গায় তো 150-200 টাকা বাটি মাংসই বিক্রি করে,
হ্যাঁ ভাই।
জি জি জি, এখান থেকে আপনি রোডে গেলে ওখানে 200 টাকা নলি, বুঝছেন?
ভাত আনলিমিটেড। আচ্ছা
আর মাংস ওখানেও 120 টাকা শুধু মাংস, আর এখানে আমরা ভাত পাচ্ছি এবং মাংস দুইটাই আমাদের হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ। তো খাওয়া দাওয়া এখন করবো আর আপনাদেরকে দেখাবো। টেবিল চেয়ারে বসেছি আর কি, একটু প্যান্ট পরে আছি, বসা একটু কষ্টদায়ক হয়নি খাওয়া দাওয়া। আমি আসলে সচরাচর এরকম ভিডিও করি না, আজকে প্রায় 1 বছর আগে একটা ভিডিও করেছিলাম। তো এই যে মাংস দিয়েছে মোটামুটি কয় পিস, আমি মামা ভিডিও করছি এই জন্য বেশি দিয়েছেন নাকি মাংস পিস বড় বড়?
না না না, ওই একই।
ঠিকই দিয়েছেন সবাইকে যাকে দেন।
হ্যাঁ হ্যাঁ, একই, এটা আমাদের আলাদা টাকা না।
এই যে না, আমার এই যে আরো একটা প্লেটে আমার সাথে একজন আসছে, এই যে ওকে ঠিক মতনই দিচ্ছে আগে, ওই কিন্তু বলার আগেই প্লেট করে ফেলছিল। তো এখানে যারাই আসে কেন খাওয়া দাওয়া সবার জন্য সমান একই রকমই দিবে আর কি। এই যে মাংসের পিসগুলো আর এই যে কালার গুলো না, এই মাংসের এই যে তেল বা এই যে মশলা, এদের মানে আলাদা একটা মশলার টেস্ট। যে ভাত যখন মাখাবেন, কাছে এসো ক্যামেরা একবারে, যে ভাতের যে কালার, একটা হলুদ একটা ভাব চলে আসছে। আর মাংসের পিসগুলো একটু পাতলা পাতলা করেছে, এর মধ্যে মশলাগুলো কিন্তু ভালোভাবে ঢুকবে। তো আপনারা এই কেশরে আসতে পারেন। এখানে শুধু এরা হচ্ছে শুক্রবারে, শুক্রবারে ব্যতীত প্রতিদিন এখানে থাকে। আর এই কেশর হাট বসে হচ্ছে বুধবার আর হচ্ছে শনিবার। এটা খুবই জমজমাট হয় আর কি। তো আপনারা কিন্তু আসতে পারেন। এখানকার খাবার। আর এই যে প্লেটটা দেখতে পাচ্ছেন না, এই মাংস হচ্ছে মাংস সহ ভাত আপনি আনলিমিটেড, মানে 2-2.5 প্লেট ভাত তো মানুষের লাগে না, 2-2.5 প্লেট ভাত এমনি দিয়ে দেয়। মানে 120 টাকার মধ্যে মাংস সহ 2.5 প্লেট ভাত, মানে খুবই কম রেট। আপনার অন্য জায়গায় যদি 4 পিস মাংস দিবে মিনিমাম 180 টাকা 150 টাকা কিন্তু নিবে গরু মাংস, আর ভাত সহ 120 টাকা। মানে এত কমের মধ্যে এরকম খাবার কিন্তু আমি আর কোথাও দেখিনি বর্তমানে, আমাদের রাজশাহীর আশেপাশে কিন্তু দেখিনি। আর মাংসের স্বাদ কিন্তু অসাধারণ। এখানে কিন্তু এর আগে আমি অনেকবার খেয়েছি, এবার আমার প্রথমবার না, অনেকবার খেয়েছি। আমি সচরাচর কৃষি নিয়ে ভিডিও করি, ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই যে এদের সিস্টেম, প্লেট হচ্ছে নিয়ে চলে যাবে, মানে আপনাকে এক্সট্রা ভাত দিবে না, প্লেট ওইভাবে দিবে, এবার ভাতগুলো উঠাই দিবে প্লেটে। অন্য রেস্টুরেন্টে কি করে, আপনার প্লেট হচ্ছে এভাবে থাকবে, ভাত কিন্তু এক্সট্রা নিয়ে এসে দিবে। থাক, আমারটা শেষ হয়নি, আমারটা এখনো শেষ হয়নি। তবে প্লেটের এই যে তরকারি দিয়ে দিচ্ছে ওখান থেকে, মানে ভাতের একবার প্লেট তরকারি দিয়ে দিবে আপনাকে আলাদাভাবে, যে একটা এক্সট্রা গ্যাটিস বা ভাত অন্য প্লেটে নিয়ে এসে দেয়, এরকম সিস্টেম না, একবারে ধোঁয়া ওঠা ভাত। এই কেমন লাগছে খেতে?
অনেক ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
টেস্ট কেমন? ওই যে অন্য রেস্টুরেন্টে যে খাই, এখানকার মাংসের টেস্ট কেমন হলো?
হ্যাঁ, অন্য রেস্টুরেন্ট থেকে এখানে ভালো।
স্বাদ কেমন?
ভালোই মোটামুটি আছে।
একবারে তো ধোঁয়া ওঠা ভাত নাকি?
হ্যাঁ।
আর সুন্দর পরিবেশ।
জি।
আমার ক্যামেরাম্যান দেখেন, দেখে নেন, আপনারা অনেকে বলেন যে ভিডিও আপনার ক্যামেরাম্যানকে, আমাকে মাঝে মধ্যে হেল্প করে, আমার বিয়েই হয় আর কি, আমার কাছেই থাকে সবসময়, সাথে থাকে। সেই টেস্ট নাকি? ওকে, শুরু করি। খান এখানে কোথায় বাসা?
হ্যাঁ,
শেরপুলায়।
আমাদের বাসায় এখানে বাকসল্লা, গ্রামের নাম
কি করেন আপনারা?
আমরা পানের কাজ করি।
বাকসল্লা।
পানির কাজ করেন, দুপুরে এখানে খাওয়া দাওয়া করেন। এখানে খাবার কেমন লাগে? এ মামা কি ভালো খাবার দেয়?
হ্যাঁ, ভালোই দেয়।
তাই জন্য আসেন প্রতি দিন দুপুরে আসেন।
প্রতিদিন দুপুরে আসি, আমাদের ভাই আছে এখানে, এই জন্য।
কেমন দিছে খাবার?
আজকে একটু ভালোই দিছে, একটু আজকে একটু ভালো দিছে, হ্যাঁ।
মানে অন্য অন্য দিনের চেয়ে আজকে ভালো দিছে? কি মামা, অন্য দিনের চাইতে বলে আজকে ভালো দিছেন? অন্যদিন খারাপ খাওয়ান নাকি?
সব দিনে তো এক সমান হবে না।
হ্যাঁ, তাকান এদিকে।
ওরা ভাইয়েরা বলবে আমাদের কিনা জিনিস যদি একরকম হয়, একদিন হয়তো একটু উনিশ বিশ হয়।
ও আচ্ছা, না ভালো রিভিউ দিছে আপনার। না না, হ্যাঁ একটু 19-20 তো হবে, তবে আপনি ভালো খাওয়ান, এর আগেও কিন্তু আমি খাইছি।
হ্যাঁ, একটু হাড় গেলে অনেকে মন খারাপ করে না, তোর বেলা গোট গেলে হয়তো মন খারাপ করবে।
হাড় তো আপনাদের, হাড়ও তো বিক্রি করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমার এই খাওয়ার মাঝপথে একটা ভাইয়েরা পানের কাজ করে নিলাম। কি মামা, আমাদের বিল কত হলো? দুজন খাইছি,
আপনার 240 টাকা।
এত কম?
আমাদের রেট কম।
এত 400 টাকা 500 টাকা বিল হয়, আপনি 240 করলেন, ভুল হচ্ছে নাকি?
আমরা আপনি যে খাবার খালেন,
না, 120 টাকা প্যাকেজের খাবার।
আপনি যে খাবার খালেন আমার 104.5 টাকা খরচ প্রত্যেকটা লোকের উপরে।
তাই না? খুবই সীমিত লাভ করেন,
হ্যাঁ,
ভুল হচ্ছে না তো হিসাব?
না না না, আমাদের রেট কম।
ঠিকই আছে, রেট কম।
একটা আপনারও খাবার আছে আপনার 3 পিস গোশ 2 প্লেট ভাত,
80 টাকার প্যাকেট কেমন দেখি?
গোশ আর 2 প্লেট ভাত।
কয় পিস গোস?
3 পিস।
3 পিস গোস দিয়েছে,
হ্যাঁ, 2 প্লেট ভাত।
আর 1.5 2 প্লেট ভাত।
2 প্লেট ভাত, মাত্র 80 টাকা। দেখি একটা প্যাকেট দেখান, বিশাল কম, মাত্র 80 টাকা প্যাকেজ, সাশ্রয়ী
এই যে।
উঠে গো,
মূল্যে খাবার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে এভাবেই সবাই পার্টিতে বসে থেকে মামার কাছে একবারে বসে থাকবে, মানে বাড়িতে যেরকম খাই, আগে আমরা মা রান্না করতো, তরকারি উঠিয়ে দিত, এই সিস্টেমে সবাই এভাবে খাওয়া দাওয়া করতেছে।
বসেন। উঠে গেল রবিবারি গেল, কে গেল দেখে
তো আপনারা আসতে পারেন এই কেশর, শুধু শুক্রবারে বন্ধ থাকে, বাকি প্রতিদিন খোলা থাকে।
কে কে গেল? আমাদের টাটকা খাবার।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।